সর্বপ্রথম আপনারা যেই ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটা আপনারা CapCut ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আর আপনাদের ভিডিওটি যদি কাপাকাপি করে থাকে তাহলে আপনারা CapCut মাধ্যমে সেই কাপাকাপিটা বন্ধ করতে পারবেন। যেহেতু আমার ভিডিওটা একটু কাপাকাপি হয়েছে তাই আমি আমার ভিডিওতে সর্বপ্রথম কাপাকাপিটা বন্ধ করছি। এরপরে ভিডিও লেয়ারের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা নিচের দিকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন আছে স্টাবলিশ, আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিয়েছি। সো আপনারা এখান থেকে যদি স্টাবলিশের উপর ট্যাপ দেন তাহলে আপনাদের সামনে আরও তিনটা অপশন চলে আসবে। সো এখান থেকে দেখা যাক কোন তিনটা অপশনটা চলে আসে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশন চলে আসছে। এখান থেকে আপনারা যদি মোস্ট এস্টাবলিশ অপশনটিতে চলে যান তাহলে আপনাদের ভিডিওটা একদমই স্মুথলিভাবে চলবে। আমি এখান থেকে রিকমেন্ডেড নামের অপশনটিতে রেখে দিচ্ছি, তাহলে দেখতে পারবেন আমাদের ভিডিওটা কিন্তু কাপাকাপি আর হচ্ছে না। সো এরপর আপনারা কী করবেন, এরপর আপনারা নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এর মধ্যে একটি অপশন থাকবে অ্যাডজাস্ট নামে। সো আমি এখান থেকে অ্যাডজাস্ট অপশনটি দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে যদি নিচের দিকে ব্যাক বাটনের উপর ট্যাপ দেয় তাহলে দেখতে পারবেন সেই অ্যাডজাস্ট অপশনটি কিন্তু চলে এসেছে। সেখান থেকে অ্যাডজাস্টের উপর যদি ট্যাপ দেন তাহলে আপনাদের ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড স্কোরটা আপনারা এডিট করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। সো এরপর যদি অ্যাডজাস্টের উপর ট্যাপ দেন তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এর মধ্যে একটি রয়েছে ব্রাইটনেস। এই ব্রাইটনেস দিয়ে আপনারা আপনাদের ভিডিওর ব্রাইটটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সো আমি এখান থেকে ব্রাইটটা কিছুটা বাড়িয়ে নিচ্ছি। বাড়িয়ে নেওয়ার পর এর সাইডের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে কন্ট্রাস্ট। আর এই কন্ট্রাস্ট দিয়ে আপনারা ভিডিওর কালার গ্রেডিংটা একটু উজ্জ্বল এবং সাদা কালো করতে পারবেন। যদি আপনারা প্লাসের দিকে দেন তাহলে আপনাদের ব্রাইটনেসটা উজ্জ্বল হবে এবং যদি মাইনাসের দিকে দেন তাহলে সাদা কালো হবে। এরপর রয়েছে স্যাচুরেশন। স্যাচুরেশন দিয়ে কী কাজ সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। স্যাচুরেশন দিয়ে মূলত আপনাদের ভিডিওর যে কালারটা আছে সেই কালারটা আরেকটু উজ্জ্বল করে, ঠিক আছে। সো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কন্ট্রাস্ট। আর এই কন্ট্রাস্ট দিয়েও আপনারা সেই একই কাজটা করতে পারবেন, এখানে ব্রাইটনেস করতে পারেন। আর এই ব্রাইটনেসটা আপনাদেরকে কোনো ইউটিউবারই শেখাতে পারবেন, এটা আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ব্রাইটনেসটা একটু উজ্জ্বল এবং মাইনাস করতে হয়, ঠিক আছে। সো আপনারা ব্রাইটনেসটা নিজের ভিডিওর মতো যেই ভিডিও যেই রকম আপনাদের ভিডিওতে ম্যাচ খায় আপনারা সেরকমভাবে ব্রাইটনেস এবং স্যাচুরেশন কন্ট্রাস্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপর রয়েছে ব্রিলিয়েন্স। এই ব্রিলিয়েন্সটাও আপনাদের সেম একই কাজটা করে। এরপর রয়েছে শার্পেন। শার্পেন দিয়ে মূলত আপনাদের ভিডিওটাকে ফোর কেতে কনভার্ট করা হয়। এখান থেকে যদি মাঝামাঝি বা তার চেয়ে একটু কম রাখেন তাহলে আপনাদের ভিডিওর জন্য অনেকটা ভালো হবে, ঠিক আছে। সো এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লিয়ারিটি। আর এই ক্লিয়ারিটি দিয়ে আপনাদের ভিডিওটাকে স্মুথ করতে পারবেন। সো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এইচ এস এল। আর এই এইচ এস এল এর কাজটা হচ্ছে আপনাদের ভিডিওতে যেই রকমের কালারটা আছে আপনারা সেই কালারটাই আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নিজেদের মনের মতো করে ভিডিওটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে। সো এরপর যদি আপনাদেরকে আমি আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের এই ভিডিওতে যেরকম গ্রাফটা দেওয়া আছে আপনারা এই গ্রাফটা ইউজ করতে পারেন। সো এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে হাইলাইট। আর এই হাইলাইটটা দিয়ে আপনাদের ভিডিওতে আর একটু উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন। আর যদি মাইনাসের দিকে দেন তাহলে একটু কালো হবে। সো এরপরে রয়েছে শ্যাডো। আর এই শ্যাডোটারও সেম একই কাজ, এটা আপনাদেরকে ব্রাইটনেস বাড়িয়ে এবং উজ্জ্বলতা এবং শ্যাডোটা আপনাদেরকে এনে দিবে, ঠিক আছে। সো এরপর রয়েছে হোয়াইট। আপনারা এই হোয়াইট দিয়ে ভিডিওটাকে সাদা এবং ব্ল্যাক দিয়ে ভিডিওটাকে কালো করতে পারেন। এখানে হোয়াইটটা কিছুটা কমিয়ে রাখবেন, ঠিক আছে। আর এরপর রয়েছে টেম্পারেচার, টেম্পারেচারটাও কিছুটা কমিয়ে রাখবেন যাতে দেখতে সুন্দর লাগে। সো এরপর আপনারা টিক মার্ক দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা নিচের দিকে আরও একটি ব্যাক বাটন পেয়ে যাবেন। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিয়েছি। এই ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা ফিল্টার এবং অ্যাডজাস্ট নামের দুটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ফিল্টারের উপর ট্যাপ দিবেন। ফিল্টারের উপর ট্যাপ দিলে আপনাদের সামনে অনেকগুলো ফিল্টার শো করবে, আর এখান থেকে যেই ফিল্টারটা ইউজ করবেন সেটা আপনারা খুঁজে বের করতে পারবেন। আর যদি খুঁজে বের করে নাও পারেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটা সার্চ নামের একটু অপশন অথবা আইকন আছে, আপনারা এই আইকনের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে আপনাদের পছন্দের যেই ফিল্টারটা আছে সেই ফিল্টারটা আপনারা সার্চ দিয়ে বের করে নেবেন। সো আমার এখানে যেই পছন্দের ফিল্টারটা সেটা হচ্ছে গ্রিন লেক। আর এই গ্রিন লেক ফিল্টারটা প্রাকৃতিক দৃশ্যের জন্য অনেকটা ভালো লাগে। সো এখান থেকে গ্রিন লেকটা সার্চ দিয়ে বের করার পর এখান থেকে গ্রিন লেকটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেকটা উজ্জ্বল হয়ে গেছে, ঠিক আছে। সো আপনারা যারা Capcut একটু হাই লেভেল এটা খুঁজতেছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন, আমি সেখানে এই আমার এই ক্যাপকাটটা দিয়ে দেবো। সো আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে। সো কালেক্ট করার পর আপনারা ভিডিওটা সুন্দরভাবে এডিট করতে পারবেন। সো এরপর দেখতেই পারছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি অনেকটা উজ্জ্বল হয়ে গেছে। এরপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনাদের ভিডিওটাকে আরেকটু উজ্জ্বল এবং আরেকটু হাই কোয়ালিটিতে দেখার জন্য আপনারা নিচের দিকে ভিডিও ইফেক্ট নামের একটু অপশন পেয়ে যাবেন, অথবা আপনারা ইফেক্ট নামের একটু অপশন পেয়ে যাবেন। আপনারা ইফেক্টের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম তিনটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে ভিডিও ইফেক্টের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের যেই ইফেক্টটা ভালো লাগে আপনারা সেই ইফেক্টটা এখান থেকে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে অরিজিনাল রিল নামের একটু অপশন আছে, আমি এখান থেকে অরিজিনাল রিলটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করার পর দেখতেই পারছেন আমাদের ভিডিওটা কিন্তু স্মুথলিভাবে অনেক হাই কোয়ালিটিভাবে শো হচ্ছে। সো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সো আমি এখান থেকে কিছুটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। সো দেখতেই পারছেন ভিডিওটা অ্যাডজাস্ট করা প্রায় শেষের দিকে, এবং ভিডিওটা অ্যাডজাস্ট করার শেষে দেখতে পারছেন আমাদের ভিডিওটা কিন্তু অনেকটাই স্মুথলিভাবে শো হচ্ছে, ঠিক আছে। সো এরপর যদি আপনারা ভিডিওটাকে আরও একটু উজ্জ্বল দেখাতে চান তাহলে আপনারা আরও একটি ইফেক্ট অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে বাটারফ্লাই ইফেক্ট। আর সেই ইফেক্টটা আপনারা ভিডিও ইফেক্টের ভিতরে পেয়ে যাবেন। এরপর আপনাদের ভিডিওতে ইফেক্টগুলো অ্যাড করার হয়ে গেলে আপনারা উপর দিকে এক্সপোর্ট নামের অপশন দেখতে পারবেন, আর এক্সপোর্টের সাইডে আপনারা ভিডিওটির কোয়ালিটিটা সিলেক্ট করতে পারবেন। সো আমি এখান থেকে ভিডিওটাকে এইচডি কোয়ালিটিতে সিলেক্ট করে এক্সপোর্ট করে দিচ্ছি। এক্সপোর্ট করার পর ভিডিওর কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার এখানে ভিডিও কোয়ালিটিটা কিন্তু অনেকটা হাই হয়ে গেছে। সো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।